হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। আপনারা কি আপনারাও কি আমার মতো দ্বিধাদ্বন্দ্বে আছেন? আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন। আর প্রথমত বলি, শুটার ফয়সাল করিম আমাদের শহীদ ওসমান হাদি ভাইয়ের খুনি ফয়সাল, শুনলাম ইতিমধ্যে ধরা পড়েছে, ফেক নিউজ ধরা পড়েছে, কিছু তার সাথের সহকারী বা ওরা ধরা পড়ছে, কিন্তু সেটা সম্পূর্ণই ফেক এবং বানোয়াট। এই ফেক বানোয়াট নিউজগুলো দেয় কে ভাই? তো জানা গেল আসলে এসব কিছুই না। আর ইতিমধ্যে ফয়সাল দুইটা ভিডিও অনলাইনে ফেসবুকে সে বলছে, দাবি করছে সে দুবাইতে আছে। এটা কি আদৌ সত্যি? কখনোই এটা সম্ভব না, because or passport যখন তদন্ত করা হয়েছে ওর পাসপোর্ট ভ্যালিডিটি নেই, সেটা বাতিল বাতিল করা হয়েছে ওর পাসপোর্ট প্রথমত। দ্বিতীয়ত, ও বাংলাদেশে কোথাও গাপটি মেরে হোক আর ইন্ডিয়া ওর বাপের দেশে যাইয়া হোক, ও ভিডিওটা করে দিয়েছে। আমি ওই ফকিন্নিকে বলবো, ফকিন্নি বলতে আমি ফয়সাল ফকিন্নি বেয়াদবটাকে বুঝাচ্ছি, ওর বিন্দুমাত্র লজ্জা নাই। ও আইসা দাবি করে ও একজন শিক্ষিত পার্সন, ওর থেকে হাদি ভাই টাকা নিয়েছে, ওকে দলে এই সেই ভকচকর। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখছেন। ওকে বাইক ওই পাইলে আমার একটু সামনে আইনা দেন, ওরে আমি জোতা গু বেজাইয়া, জোতার মধ্যে গু বেজাইয়া ওরা আমি পিটাই কতক্ষণ। ওই কত বড় জানোয়ার স্টপিট। ও আয়সা এখন ভিডিও করতে ওর একটু বিন্দুমাত্র লজ্জা লাগলো না? এই ফয়সাল, তুই যদি আমার এই ভিডিওটা, এই অমানুষ, এই ভিডিওটা যদি তোর চোখে পড়ে থাকে, যেহেতু তুই মোবাইল নিয়ে ঘাটাঘাটি করস বা আয়সা নিউজ দেখস, যদি এটা তোর চোখে পড়ে ভিডিওটা, তাইলে এক কাজ করিস, টয়লেট থেকে ঘুয়াই না নিজের গালে নিজে বাইরাইস ফকিন্নি। আরে বেটা, তুই কোন লেভেলের, আর তুই কি কথা বলিস আর কি কথা বলছিস? তুই কি সৎজ্ঞানে বলছিস? কারণ তুই তো মাতাল, তুই তো খুনি, তুই এগুলো কিভাবে বুঝবি? তুই এসে যে কথাগুলো বলছস, তুই কি মনে করছস হাদি ভাইয়ের ভক্তরা বা হচ্ছে যে হাজার হাজার কোটি কোটি লাখ লাখ হাদি যারা দাঁড়াইছে, তোর মতন কুত্তার ঠুনকো কথায় আমাদের বিশ্বাস নড়ে যাবে? কখনোই তো সম্ভব না। তোর মতন খুনি আর তোর মতন এই কুকুর তুই তো হইছস কুকুরের অপমান হবে যদি তোর কুকুরকে কুকুর বলা হয়। কুকুরের থেকেও যদি জঘন্য কিছু থাকে, তোরে গালি দিলে গালির অপমান হবে। তো সেই ক্ষেত্রে তোর লজ্জা লাগলো না একটু এই বানোয়াট মিথ্যা কথাগুলো তোতা পাখির মতন আর বুলি ছাড়তে? আরে ছাগল, এইটুকু বোঝা উচিত, চোর হোক আর খুনি হোক, সে যখন কোনো কথা বলে, যখন খুন খারাপি করে বা চুরি করে, বিন্দুমাত্র একটা ছোট পরিমাণ হইল সে চিহ্ন ফেলে যায়। ফকিন্নি, তুই যখন ভিডিও করছস, ছাগল, তুই বুঝতে পারস নাই? তুই যদি বাপের ঘরের বেটা হইয়া থাকস, ফয়সালের বাচ্চা ফয়সাল, বেয়াদব স্টুপিড, তুই যদি বাপের ঘরের বেটা হইয়া থাকস, তুই দেখা তোর তোর কোন বাপের দিকে আসছস, তুই তোর কোন বাপের দুবাইয়ের ভিতরে আসছস যাইয়া, কোন বাপের ভিতরে বসে রইছস ফকিন্নি ছোট লোক। খুব গাইলাইতে ইচ্ছা করতেছে তোরে, আর সামনে পাইলে তোর জুতা জুতা পিটা করলো জুতার অপমান হয়ে যাব। সে আইসা বলে ভাই নাকি তার থেকে টাকা নিছে অগ্রিম, তার কিছু ইয়া নিছে, এরকম ঢিল করছে এই সেই, বা ভাইয়ের দলের হাদি ভাইয়ের সাথে যেই আরো অন্যান্য ভাইরা আছে ইনকিলাব মঞ্চের, ওনারা নাকি ওর থেকে হাদিয়া নিছে। এই ফকিরনি, তোর তুই নিজেই তো মানুষের থেকে ফকিরগিরি করে চলস, তোর থেকে কিসের হাদিয়া নিবি? তো এইটুকু আমি জনগণের উদ্দেশ্যে বলবো, ওর মতন খুনি, ওর মতন কি বলে নষ্ট, ওর কথা শুনে কেউ বিভ্রান্ত হবেন না। আর কখনোই হাদি ভাই এই লেভেলের না। ও কোন লেভেলের, ও ওই ওই একবারও চিন্তা করে নাই যে ওই কোন লেভেলের বা কাকে নিয়ে কথা বলতেছে। তোর লেভেলের কি সবাইকে ভাবস? খুনি আর চোর চোরটা বদমাইশ তোর লেভেলের নাকি? ভাইকে নিয়ে তুই যেই কথাগুলো বলছিস, তুই নিজের গালে নিজে জুতা দিয়ে বাইরা, ফকিনি ছোট লোক। পরের টাকা দিয়ে খুন খারাপি করে চলস, আবার নিজেকে শিক্ষিত দাবি করস। তুই শিক্ষার অপমান করছস শিক্ষিত দাবি কইরা। তুই লেখাপড়া করছস, তুই বিজনেসম্যান। এই ফকিনি, তুই কোন দেশের বিজনেসম্যান? হুম, বিজনেসম্যান বানান করতে পারবি তুই? ফকির জানি কোথাকার। এই সালি খাইয়াই তো চলছস, এক ঠ্যাঙ্গে ধরছস, হ্যাঁ ঠ্যাঙ্গে ধরছস, আর তোর গুণ আছে খুন খারাপি করার, ওই গুণের জন্যই তোর ডাকছে ফকিরনি, আর ভালো কোনো গুণের জন্য ডাকে নাই। সো সবার কাছে এইটুকু অনুরোধ থাকবে, আর বলবো যে ওর মতন ফকিন্নি আর খুনির কথা শুনে কখনোই ভাইকে আমরা বিন্দুমাত্র যেন ইয়ে না করি, because ভাই ওরকম লেভেলের না। ওর মতন লেভেলের লোকের কথা শুনে যে যে বিভ্রান্ত হবেন বা বিভ্রান্তি করার চেষ্টা করতেছে, তো সেই ক্ষেত্রে বলবো যে কোনো রকম ওর ভিডিও দেখে বিভ্রান্তি হবেন না, বিভ্রান্ত হবেন না।
হয়তো ও যেহেতু খারাপ লোক, ওই যেহেতু খুন খারাপই লোক, হয়তো আইসা বলবেন যে কোনো একটা সময় বলবে, ওই দিন বলছে ওই টাকা নিছে ভাই ওর থেকে অগ্রিম, আরেকদিন আইসা বলবে ভাই বিয়ে করছে আরেক জায়গায় আরেকটা, অথবা বলবে ভাইয়ের বাচ্চা আছে। এই ধরনের বিভ্রান্তি অপ্রীতিকর কথা শুনে কেউই কখনো খারাপ মন্তব্য করবেন না, দয়া করে কখনোই খারাপ মন্তব্য করবেন না। বিশেষ করে আমাদের এই শহীদ হাদি ভাইকে নিয়ে খারাপ মন্তব্য করার আগে অবশ্যই সবকিছু যাচাই বাছাই করে নেবেন, যাচাই বাছাই করবেন। আর ওর মতন খুনির কথা, এই ফয়সাল শোন ফকিন্নি খুনি, তোর কথায় কখনো তোর মতন তুই কোন লেভেলের লোক তুই চিন্তা করে দেখছস? তুই যে কথাগুলো বলছস কোন লেভেলের লোককে নিয়ে তুই কথা বলছিস আর তুই কোন লেভেলের সেটা চিন্তা করছিস? একটু চিন্তা ভাবনা করে তুই ভিডিও করিস। তোকে তোতা পাখির মতন বলে শিখাই দিলে বলতে আসিস না। ছাগল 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 শোন, তুই যেই লেভেলের ওই লেভেলেরই মানায়, ওই লেভেলেরই কথা বলিস, মিথ্যা কথা বলতে আসিস না। আর ভাইয়ের যারা ভাইয়ের যারা ভক্ত, ভাইকে যারা ভালোবাসছে, দেশকে যারা ভালোবাসে, তোর মতন খুনির কথায় কারো বিন্দুমাত্র বিচলিত হবে না। তো এই ধরনের কথা বলিস না ছাগলের মতন। আর যেই পাগল ছাগলের লগে আসস, ইনশাল্লাহ তোদেরকে একদিন খুঁজে বের করা হবে, তোদের বিচার করা হবে। তো এটাই বলবো জনগণের উদ্দেশ্যে। বাকি সাধারণ জনগণ যারা আছেন, ভাইকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, কখনো এই ওর মতন ছোট লোকের কথা শুনে বা ওর মতন খুনের কথা শুনে বিভ্রান্তি হবেন না। ভাইয়ের নামে এখন অপপ্রচার করার চেষ্টা করতেছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হচ্ছে সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের শহীদ হাদি ভাইকে দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে বেহেশত দান করে। আর ভাইকে কখনো ভুল বুঝে কখনো কটু কথা বা খারাপ মন্তব্য করবেন না দয়া করে। এটি আমার চাওয়া এবং কথা, কেউই খারাপ মন্তব্য করবেন না, বিবেক বিবেচনা বা যাচাই বাছাই না করে কোনো কিছু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।